একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম। কোরআনের অক্ষর তখনও থাকবে, কিন্তু মানুষ আর তাতে আমল করবে না। তখন এমন এক যুগ আসবে যে যুগে পবিত্র কাবা শরীফকে মানুষ শুধু একটি স্থাপনা হিসেবেই দেখবে, ইতিহাসের নিদর্শন হিসেবে না, আর আল্লাহর ঘর হিসেবে নয়। হে মুসলমানগণ, জেনে রাখো, কাবা শরীফ কেবল একটি ভবন নয়, এটি সমগ্র মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্রবিন্দু, ঐক্যের প্রতীক। সহিহ বুখারীর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব নিকটে চলে আসবে। সেই সময়ে ধর্ম থাকবে শুধু নামমাত্র, ইসলাম থাকবে কেবল মুখে, কিন্তু আমল হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তখন মানুষ কাবাকে দেখবে শুধু এক প্রাচীন স্থাপত্য হিসাবে। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে। সেই ভয়াল সময়ে একজন আবিসিনিয়ান, অর্থাৎ ইথিওপিয়ার মানুষ, যার নাম হবে জু শুয়াইকাতাইন, তার হাতেই ধ্বংস হবে কাবাঘর। সে হবে কৃষ্ণবর্ণের মানুষ। ইতিহাসে ইবন জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধেও কাবার আংশিক ক্ষতি হয়েছিল, কিন্তু সেই ধ্বংস ছিল না সম্পূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের একেবারে শেষ সময়ে এ কাবা ঘর সত্যি ধ্বংস হবে, আর তখনই শুরু হবে পৃথিবীর চূড়ান্ত বিপর্যয়। ভূমিকম্প, আগুন, বন্যা, যুদ্ধ, মানুষের হৃদয় থেকে বিলীন হয়ে যাবে শান্তি। আল্লাহ আমাদের সেই ভয়াবহ সময়ের আগেই ক্ষমা করে দিন। আমিন।